সারা দেশ খুব ভালোভাবে চলতেছিল, আমরা যেটি দেখলাম, কিন্তু ইদানিং কাকতালীয়ভাবে ধর্ষণ, এরপরে হচ্ছে লুটপাট, চাঁদাবাজি কিংবা ডাকাতির মতো ঘটনাগুলো বেড়ে গেছে। এবং আমরা দেখছি যে ইদানিং যে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, এটি খুবই সুপরিকল্পিত মনে হয়। দেশকে অস্থিতিশীল করার জন্য কোনো একটি চক্র পরিকল্পিতভাবে মনে হচ্ছে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং মিডিয়াতে আমরা দেখছি ফলাওভাবে এটি প্রচার হচ্ছে। অবশ্যই ধর্ষকদের যদি বিগত দিনেও সুষ্ঠু তদন্ত করে খুব দ্রুত বিচার করা যেত, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। এখন আমরা যেহেতু সারা দেশেই প্রতিবাদের ঝড় বইছে, সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে সরকারের উচিত এই মুহূর্তে ধর্ষণের যে দৃষ্টান্তমূলক শাস্তি, সেটি দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ্যে দেওয়া উচিত। এক দুইটা দৃষ্টান্ত স্থাপন করলে এই বাংলাদেশে আর কোনোদিন ধর্ষণের মতো ঘটনা ঘটবে না। আমরা বলতে চাই যে আসিয়ার সাথে যেই ঘটনাটি ঘটেছে কিংবা অন্য অন্য জায়গায় যেই ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনার আপনারা দ্রুততম সময়ের মধ্যে, যদি এক সপ্তাহ সময় নেন, এক সপ্তাহের মধ্যে এর বিচারিক কার্যক্রম শেষ করে ধর্ষককে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে।
ঠিক। এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না।